ঠিক আছে,
আল্লাহ আল্লাহ
ডোনারটা কালকের আগের দিনই দিয়ে দিচ্ছি, পরে আরাফাত ইমার্জেন্সিটা আরাফাত একটা পোস্ট করছে,
থাক, থাক, থাক।
আমার
রমজানের বুঝে গেছে তো, আরাফাত পোস্ট করছে
লক্ষ লক্ষ মানুষের মতো তৌফিক দিও আল্লাহ, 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 আল্লাহ।
তোমার তো এমনি নাই।
আমি হাজার হাজার দোয়া করলাম আমার সোনার জন্য।
হ্যাঁ,
আল্লাহ,
ইমার্জেন্সি, ইমার্জেন্সি
আমার সোনার বাঁচিয়ে রাখো, আমার সোনা তুমি সামনে করে সাহারে। আল্লাহ, আল্লাহ, আমার মাথার চুলের মতো ছায়া আমার বাবার দারাজ করে দিও।
সে বলতে পারবে পড়াই যাবে হ্যাঁ,
আমি সারাটা দিন অপেক্ষায় ছিলাম, আমার অনেক ভালো লাগছে রক্ত চাই।
চাচি একটু দোয়া করে দিন ভালো করে। পরীক্ষা তো পরীক্ষা চলতেছে, পরীক্ষার মধ্যে থেকে আসছে ব্লাড দিতে।
খালা বসেন, এখানে বসেন। খালা, খালা বসেন।
ভাই তো বসেন, পরীক্ষা চলতেছে তো সব।
খালা এদিকে একটু। খালা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির বাবারে উত্তরে বাবা, বাবারে
রৌমারীর উত্তরে। আচ্ছা, কান্না করেন না। এই যে যে মানে সিজার আপনার মেয়ে, তাই না? ডেলিভারি বাচ্চা হবে, এই রক্তের জন্য তো ফোন দিছিলেন আপনি আমাকে।
বাচ্চা আমি বলেছিলাম।
আচ্ছা, এখন তো যে রক্ত দিছে, এত রাতে এসে রক্ত দিছে, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার থেকে আসছে, তাকে ধন্যবাদ, আপনারও ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়েছে, টেনশন করার কিছু নেই। আপনার মেয়েও ভালো আছে, তার জন্য দোয়া করবেন। তার পরীক্ষা চলতেছে, আজকে তার বি নেগেটিভ প্রথম রক্তদান। তো আপনার কিছু বলার আছে তার প্রতি, কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ, তুমি আমার বাবার পরীক্ষায় পাশ করবার দিও।
হুম, প্রথমবার রক্ত দিছে। একে রক্ত অন্যের জীবন, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার মানবতার কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছে।
এর ধারাবাহিকতায় রক্ত সৈনিক তন্ময় কর্তৃক আজকে সকল ভয়কে জয় করে জীবনে প্রথম রক্তদান করছে, তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রক্তদান করার জন্য।
সবাই।
এই যে বেলায়েত সহ অনেকেই আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। আজকে প্রথমবার রক্ত দিলাম। বেলায়েত, তুমি তো আজকে প্রথমবার রক্ত দিলা, তাই না? এই যে আজকে প্রথম তন্ময়, হ্যাঁ, আজকে প্রথম রক্ত দিছো তুমি, তোমার অনুভূতি কি? শুয়ে থাকো, অসুবিধা নেই। প্রথমবার
আমার খবরটা
অনুভূতি অনেক ভালো, আমি ভবিষ্যতে আরো এরকম ভালো কাজ করতে চাই আর
ধন্যবাদ তোমাকে,
মানুষের পাশে থাকতে চাই।
Thank you. খালা, তাহলে কিছু বলবেন তার জন্য? কিছু বলার আছে আপনার?
আমার বাবার এক হাজার টাকা দিয়ে বাবা।
না না না, টাকা পয়সা নেওয়া যাবে না, এক পয়সাও নেওয়া যাবে না। টাকা দিলে রক্ত নিয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না।
বাবা, আমি মূর্খ মানুষ।
আপনি শুনেন, আপনি
যারা এক পয়সাও দিবেন না কাউকে, হ্যাঁ, দোয়া করবেন শুধু,
আপনি শুধু দোয়া করবেন। পরীক্ষা, ঠিক আছে, পরীক্ষা পরীক্ষার মধ্যে
দোয়া করি
তার জন্য দোয়া করবেন।
আসছে রক্ত নিতে, আপনি শুধু দোয়া করে দিবেন, দোয়া করে দিলেই হবে, আপনার দোয়াটুকুই যথেষ্ট, আর কিছু লাগবে না।
আমি হাজার হাজার বার আমার বাবার আমি হাজার হাজার বার বাবা আমার বাবার নিয়ে দোয়া করুন, আমার সন্তানের মতো আমার বাবা।
অনেক রক্ত দিয়েছি আসলে, এরকম মানে কারোর আমরা এখনো পর্যন্ত পাইনি।
ঠিক আছে, আপনার জানেন বাচ্চা কি মানে ছেলে হইতেছে না মেয়ে হইতেছে জানেন?
আমি দুই হাজার আট সাল থেকে ব্লাড নিয়ে কাজ করি।
দেখতে আসবো।
আজকে যে আসলে এইরকম পরিস্থিতি আমি কখনো পড়িনি, আজকে পড়েছি।
জমজ বাচ্চা হবে ভাইয়া,
জমজ বাচ্চা, টুইন বেবি, বাচ্চা হয়েছে,
এই জন্য আরো বাচ্চা কি হচ্ছে না?
রক্তের জন্য অপারেশন করতে পারছিল না। ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা কালকে আসবো, সন্ধ্যায় আসবো, দেখতে আসবো। আমরা কালকে আসবো, কালকে তাহলে আসবো সন্ধ্যায় দেখতে। পরীক্ষা কালকে আছে না? পরীক্ষা বিকাল
এখানে
সবাই মিলে আসবো, ঠিক আছে? তুমি উঠে একটু বসো, তাই বসো বসো।
তুমি রক্ত নিয়ে আসলে আপনারা দেখছেন যে রক্তের অনেকদিন থেকে আমরা কাজ করি, এরকম পরিস্থিতিতে পড়িনি। উনি যে এরকম ওনার মেয়ের জন্য আমি একটু মজা করে বলছি যে খেলা আপনাকে আপনার রক্ত দিব, কিন্তু আপনার রক্ত দিতে হবে। উনি উত্তর দিয়েছে যে ওনার শরীরে সমস্ত রক্ত যদি নিতে চায় তাও দিবে, কিন্তু তার মেয়েকে রক্ত দেওয়ার জন্য, বাঁচানোর জন্য। তা আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদিও খালাকে অনেক দূর থেকে আসছে, এখান থেকে রৌমারী কুড়িগ্রাম না, কুড়িগ্রাম, এটা এখান থেকে আপনার রংপুর জেলায়, রংপুর বিভাগে পড়ছে কুড়িগ্রামটা। হ্যাঁ, অনেক দূর থেকে আসছে। আল্লাহ তার যে টুইন বেবি হবে, বাচ্চা এবং মা দুজনে সুস্থ থাকুক, ভালো থাকুক, তাদের জন্য দোয়া রইল। সকলেই আসুন, নিজে রক্ত দিয়ে অন্যকে রক্তদানে উৎসাহিত করি। পাশাপাশি একটা বার্তা আমরা বরাবরই বলি যে রক্ত যেদিন লাগবে, সিজার রোগী কিন্তু দীর্ঘ প্রায় দশ মাস সময় পান। যেদিন বাচ্চা মানে রক্ত লাগবে, যেদিন অপারেশন হবে সেদিন রক্ত খুঁজলে একটু রক্ত পেতে কষ্ট হয়। তো আগে থেকে একটু রক্ত খুঁজলে এই খালার মতো বিপদে পড়তে হবে না। খালা দোয়া করবে তার জন্য। হ্যাঁ, ঠিক আছে, ঠিক, ধন্যবাদ সবাইকে।